শেষ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিডিয়ার মাধ্যমে তারা আসলে কিভাবে বিশ্বকে কন্ট্রোল করতেছে। আমরা আমাদের সমাজে কথাগুলো, যে কথাগুলো প্রচলিত সেগুলো আমরা অবশ্যই কারো কারো না কারোর কাছে শুনি, এবং ভাষা হচ্ছে একটা সবচেয়ে শক্তিশালী মাধ্যম, এবং সাধারণ মানুষেরা কথাবার্তায় তেমন পটু নয়। এই কারণেই মুখস্থ কথাগুলো যেগুলো তার মা বাবা, দাদা চাচা কিংবা আগের মানুষদের কাছে শুনেছে প্রবাদ বাক্যর মতো করে, সেগুলো তারা বলার চেষ্টা করে এবং ভাবেও না সে আসলে কি বলতেছে। তো এই যে নতুন ধ্যান ধারণা, চিন্তা চেতনা, এগুলো আসলে সংবাদপত্র মিডিয়ার মাধ্যমে মুসলমানদের কাছে আসে এবং তারা সেগুলোকে এটাকে সর্বোচ্চ মনে করে, ওহির কাতারে মনে করে। এবং তারা খ্রিস্টান মিশনারিরা তারা আসলে এই বিষয়ে তারা গবেষক তৈরি করে রাখছে যে আসলে কোন কথা বললে মুসলিমরা খাবে, কোন কথা নিবে, যে কথা সহজেই মুখস্থ হবে, দেখতে কিংবা শুনতে সুন্দর লাগবে। যেমন নারী পুরুষের সমান অধিকার, নারীদের আসলে কোনো বাড়ি নাই, ছেলের তার আসলে বাবার বাড়িও নাই, তার স্বামীর বাড়িও তার নয়। তারা এগুলো সুন্দর কথা বলে নারীদেরকে ফাঁদে ফেলানোর জন্য। এবং তারা আসলে ইসলাম কি বলে? ইসলাম বলে যে নারী ছাড়া কোনো বাড়ি হয় না, নারী মা ছাড়া তো আর বাড়ি থাকবে না, বাড়িতে যদি বউ না থাকে সেই বাড়িতে তো বাচ্চা কাচ্চা জন্মাবে না, সেই বাড়িতে তো বাড়িই থাকবে না। অর্থাৎ বাড়ি হচ্ছে নারীদের বাড়ি, নারীদেরকে আমরা বাড়িওয়ালি বলে থাকি, কিন্তু তারা বলে আসলে নারীদের কোনো বাড়িই নেই। আর ইসলামী দর্শন বলে, আমরা বলি আসলে নারী ছাড়া কোনো বাড়িই হয় না। তো এই যে কথাগুলো মিডিয়ার মাধ্যমে আসে, এই কথা এই মিডিয়াকে তারা বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে কন্ট্রোল করে থাকে, মুসলিমদের চিন্তা চেতনাকে তারা ঝালাই করে এইগুলোর মাধ্যমে। তারা মুসলিমদের মুখের ভাষা, সাধারণ মানুষদের মুখের ভাষা তৈরি করে দেয়। তো এগুলো তারা তৈরি করে রয়টার্সের মাধ্যমে, অ্যাসোসিয়েটেড প্রেসের মাধ্যমে, ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনাল, এগুলোর মাধ্যমে, ফরাসি নিউজ এজেন্সি, এই সংবাদপত্রগুলোর মাধ্যমে তারা পৃথিবীব্যাপী এই যে তাদের মিডিয়ার মাধ্যমে যে মুসলমানদের মগজ ধোলাই, এই কাজটা তারা করে থাকে। যেমন দেখেন যে এখানে অ্যাসোসিয়েটেড প্রেস সম্পর্কে বলা হয়েছে যে আমেরিকার পাঁচটি বড় দৈনিক পত্রিকা একবার চিন্তা করলো যে তারা সংবাদ আর কিনবে না, নিজেরাই সংবাদ তৈরি করবে, এই জন্য তারা একজোট হয় এবং আঠারোশো চৌরাশি সালে অ্যাসোসিয়েটেড প্রেস নামে একটা প্রেস তারা তৈরি করে। এটা নব্বই শতাংশ কর্মচারী হচ্ছে ইহুদি, প্রায় নব্বইটি দেশে তারা সংবাদ সরবরাহ করে থাকে। এর চ্যানেল আছে তিন হাজার নয়শো সাতানব্বইটি চ্যানেল এবং রেডিও স্টেশনও আছে। তো আমেরিকার বাইরে তাদের নয় হাজার পাঁচশো ছত্রিশটি তথ্যকেন্দ্র আছে। কেন্দ্রগুলোর মাধ্যমে তারা সারা দুনিয়ায় প্রতিদিন প্রায় এক কোটি তেরো লাখ শব্দ সরবরাহ করে। চিন্তা করে, একটা পত্রিকা প্রতিদিন এক কোটি তেরো লাখ শব্দ সরবরাহ করে বাইরের দেশগুলোতে, মুসলিম বিশ্বগুলোতে। এরপর ইউনাইটেড প্রেস ইন্টারন্যাশনাল উনিশশো সাত সালে এটা প্রতিষ্ঠিত হয়। এটার এক হাজার একশো চৌত্রিশটি দৈনিক পত্রিকা আছে এবং তিন হাজার ছয়শো নিরানব্বইটি রেডিও স্টেশন আছে। এরা সংবাদ প্রচার করে থাকে এবং দুনিয়াব্যাপী এদের একশো সাতাত্তরটি তথ্যকেন্দ্র আছে। আমেরিকাতে ছিয়ানব্বইটি শাখা আছে, আমেরিকার বাইরে পাঁচশো আটাত্তরটি শাখা আছে, বারোশো পঁয়তাল্লিশ জন এডিটর আছে। এবং দেখেন দুনিয়াব্যাপী এই সংবাদ প্রতিবেদন সরবরাহকৃত শব্দের পরিমাণ এক কোটি আশি লাখ। প্রতিদিন তারা পৃথিবীব্যাপী এক কোটি আশি লাখ শব্দ প্রচার করে থাকে। ফরাসি নিউজ এজেন্সি, এই এজেন্সিগুলো প্রতিদিন প্রায় তেত্রিশ হাজার চারশো বিয়াল্লিশ শব্দের সংবাদ সারা দুনিয়ায় ছড়িয়ে দেয় এবং এই সংবাদপত্রগুলোর মাধ্যমে তারা মুসলিম সেলিব্রিটিদের বিভিন্ন দুর্নাম, তাদের বিভিন্ন খাটো করা যায়, রাসূল সাল্লামের কীভাবে অবমাননা করা যায়, ইসলামের কীভাবে ইসলামের দোষ কীভাবে তুলে ধরা যায়, সেগুলো তারা নিয়ে আসে এবং ইসলামের সিরাত, রিসালাত, কোরআন, হাদিস এগুলোকে বিষ ঢুকিয়ে নতুনভাবে নতুন চিন্তা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা সেগুলো গিলে গিলে থাকি, সেগুলো গ্রাস করি, গোগ্রাসে চিন্তা চেতনা, আধুনিক চিন্তা চেতনা। এবং যারা মুসলিম বিশ্বের জন্য ক্ষতিকর তাদেরকে তারা ভিলেন হিসেবে নয় বরং হিরো হিসেবে উপস্থাপন করে। আবার যারা মুসলিম বিশ্বের জন্য না কাজ করে তাদেরকে তারা ভিলেন হিসেবে উপস্থাপন করে, তাদেরকে জঙ্গি সন্ত্রাসী বলে থাকে।